তো সকালবেলায় উঠে মা আমাকে বলল যে রান্নাঘরে যা, রান্নাঘরে দুধটা দেওয়া আছে দেখে আয়, দেখ। তা আমি এখন এই দুধটা গরম করতে বসেছি, আমি এখন এটাই দেখছি। হাই বন্ধুরা, welcome back to new another blog. আর আমি ছোট্ট মনের ছোট্টখাটো সাধারণ একটা মানুষ, আমি শান্তনু, শান্তনু দাস। আমার ভিডিওতে তোমাদের জানাই সুস্বাগতম। তো আজকে সকালবেলায় উঠে জাস্ট আমি একটু পড়তে বসেছিলাম। পড়তে বসার পরে আমার একটু কাজ ছিল, কাজগুলো করলাম। যে বাড়িতে ঢুকতে মা বলল যে দুধটা দেখে আসতে, তাই মা দুধটা গরম করছে, গরম করতে চাপালো। মা বাইরে গেছে কিছু কেনার জন্য সম্ভবত। তো আমি এখন দেখব, ফুল স্পিডে গ্যাস চলছে, দেখতে পাচ্ছ। হুম, দুধটা গরম হয়ে গেলেই আমি আবার সেই কাজে ফিরে যাব। তো দুধটা দেখছো উতলে যাচ্ছে, আর আমি এটা দিয়ে ভালো করে এরকম করে দিতে হবে। হুম,
দু হাতা তুলে তো খাবে।
আগে উঠুক, ফুট।
বলো কোথায় আছে তুলে তাহলে।
হুম, একদম টকবক টকবক করে ফুটছে। তো আমার তো হয়ে গেল দুধটা গরম করা। আর আজকে আজকে যেহেতু একাদশীর পরের দিন, মানে পারণ ভাঙার দিন, তাই মা সকালবেলায়, এক মিনিট সরি, তাই মা আজকে সকালবেলায় স্নান টান সেরে আজকে পারণ ভাঙবে, তাই পুজো দিতে বসে গেছে। হুম, আর বাবা একটু বাইরে গেছে কাজের জন্যে। বাবা আর মা একসাথে একাদশী করে, তো বাবা আর মা একসাথেই পারণ ভাঙবে। আজকে পারণ ভাঙার টাইম হচ্ছে কটায় মা? নটা তেত্রিশে। আর এখন ঘড়িতে দেখতে পাচ্ছ বাজছে সাতটা পনেরো। নটা তেত্রিশে পারণ ভাঙবে, তাই এখন থেকেই ঠাকুরকে দেওয়া, তারপর একটু রান্না করা, এইসব ব্যাপার চলবে। আর নিরামিষ একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন, পরপর তিন দিন আমাদের বাড়িতে নিরামিষ হয়। আর যেগুলো তোমার আছে, যেগুলো বার হিসাবে নিরামিষ খাই, সেগুলো তো কন্টিনিউ চলেই। তো নিরামিষের প্রাদুর্ভাবটা আমাদের বাড়িতে ইদানিং বেশি দেখা যাইতেছে। তো পুজোর ঘরে মা সম্ভবত এখন নেই, কোথায় ওইদিকে গেছে, ঠাকুরকে জাস্ট দে।
তো এখন ধরো মা একটু রান্না করছে, কারণ আজকে যাব তোমার একটু আমরা বহরমপুর। হুম, আমি আর মা যাব, মাকে নিয়ে যাব একটু বিশেষ প্রয়োজনে, সেখানেই বলবো। আর মা এখন রান্না করে নিচ্ছে, কারণ আসতে আমাদের দেরি হয়ে যাবে, তাই রান্নাটা করেই নিচ্ছে যে বাড়ি এসে যেন আর রান্না করতে না হয়। হুম, এখানে নানান সব আছে, চটপট রান্না করেই আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। আর তার আগে আমি স্নান করব। আর আমার বাইকে যাব আজকে, বাইকের চাবিটা নিই, আর পাঁচ টাকা লাগবে, কারণ কারণ তোমার বাইকে আমার হাওয়া কম আছে, একটু পাম্প করতে যাব। এই যে আমার বাইক, আমার পক্ষীরাজ, এটাকে নিয়েই আজকে যাব তোমার বহরমপুর। তো এই দেখো গাড়ির চাকা একটু বসে আছে, হ্যাঁ, এই গাড়ির চাকাটা আরেকটু উঠবে তোমার, হ্যাঁ, তার মানে পাম্প কম আছে। আর আমার দেখেই মনে হয়েছিল যে পাম্প একটু কম আছে। তো যাব এখন, গাড়িটাকে আমি একটু ঠিক করে নেব যে স্টার্ট ফেস্টার্ট সব ঠিক আছে কিনা, কারণ দূরের রাস্তা। হ্যাঁ, আমি এটা সবসময়তেই করি, যখনই আমি বাইরে কোথাও যাই তখন একবার করে আমি চেক করে নিই। তো আমি এসেছিলাম তোমার পাম্প করতে, আর ওইটা হচ্ছে দোকান, দেখতে পাচ্ছ। এখন ঘড়িতে তোমার প্রায় আটটার উপরে বাজে, আর এখানকার দোকানদার এত হাই মডার্নেট যে এখনো দোকান খোলেনি। তাই আমি গাড়িটা ওখানে রেখে আমি এলাম একটু শুভর দোকানে। তো দোকানদারও এখন আসেনি, জাস্ট ঢুকছে আমাকে দেখে। হ্যাঁ, তো যাই হোক, পাম্পটা বোধহয় আর করা হবে না, আমাকে এই অবস্থাতেই বেরোতে হবে। রাস্তায় কোথাও যদি পাই তাহলে পাম্পটা করে নেবো। তো এখন আমি ধরো স্নান টান করে ধুয়ে মুছে একদম খাওয়া দাওয়া করে রেডি, এক্ষুনি বেরোবো। একদম আমি একদম রেডি মানে রেডি। মা ওদিকে রেডি হচ্ছে ঘরের মধ্যে, আর বেরিয়ে যাব। ওই দেখো মা তোমার ওইদিকে রেডি হচ্ছে। হুম, এখন দেখতে পাচ্ছ অসম্ভব বৃষ্টি হচ্ছে। আমরা জানালার ধারের সিটেই বসেছিলাম, একদম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর এই দিকে জানালা দিয়ে দেখতে পাচ্ছ, জানালা লাগিয়ে দিয়েছি। আর আমরা বাইকেই যাব ভেবেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আমাদেরকে বাসে আসতে হলো। আর ব্লগটা এখন আর কন্টিনিউ করতে পারবো না, পরে আবার তোমাদের সাথে দেখা হবে।